উত্তরায় F-7 বিমান বিধ্বস্তের ভয়াবহ ঘটনা ঘটেছে। তবে এটি প্রথম নয়, এর আগে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে বহুবার এই বিমান বিধ্বস্ত হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে। বাংলাদেশ বিমান বাহিনীতে প্রথম মর্মান্তিক দুর্ঘটনা আট এপ্রিল দু হাজার আট। দু হাজার আট সালের আট এপ্রিল বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এক শোকের দিন। এদিন স্কোয়াড্রন লিডার মোর্শেদ হাসান তার বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 বিমানে করে টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলায় বিধ্বস্ত হন। দুর্ঘটনার পর হাসান বিমান থেকে ইজেক্ট করলেও দুর্ভাগ্যবশত তার প্যারাশুটে ত্রুটি দেখা দেয়, যার ফলে তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হলেও সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনাটি বাংলাদেশের বিমান বাহিনীর জন্য একটি বড় ধাক্কা ছিল এবং প্রশিক্ষণ বিমানের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিল। চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের জে সেভেন দুর্ঘটনা ছয় মে দু হাজার দশ। চীনের পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের একটি জে সেভেন যুদ্ধ বিমান চীনের জিনান শহরের কাছে বিধ্বস্ত হয়। প্রাথমিক তদন্তে জানা যায়, ইঞ্জিন বিকল হয়ে যাওয়াই ছিল এই দুর্ঘটনার প্রধান কারণ। যদিও এই দুর্ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে এটি জে সেভেন বিমানের ইঞ্জিন নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। চীনের প্লাফ জে সেভেনের প্রশিক্ষণকালীন বিধ্বস্ত তেরো এপ্রিল দু হাজার এগারো। চীনের প্লাফের আরেকটি জে সেভেন বিমান প্রশিক্ষণ চলাকালীন লিউঝোয়ের লিউজিয়াং কাউন্টি এবং জিনচেং কাউন্টির কাছে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনাটিও প্রশিক্ষণ ফ্লাইটের সময় ঘটেছিল, যা ইঙ্গিত দেয় যে এই বিমানগুলো প্রশিক্ষণ চলাকালীন সময়েও ঝুঁকির মধ্যে ছিল। পাকিস্তান বিমান বাহিনীতে পাখির আঘাতে দুর্ঘটনা পঁচিশ জানুয়ারি দু হাজার বারো। পাকিস্তানের মিয়ান ওয়ালিয়ের কাছে পাকিস্তান বিমান বাহিনীর একটি এফ টি সেভেন পি বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনার কারণ ছিল বার্ড স্ট্রাইক বা পাখির আঘাতের পর ইঞ্জিনে আগুন ধরে যাওয়া। এই দুর্ঘটনায় ফ্লাইং অফিসার ফাতিমা তারিক এবং প্রশিক্ষক উইং কমান্ডার ওয়াকার আহমদ উভয় ইজেক্ট করেন। তারা ইজেকশন বা ল্যান্ডিংয়ের সময় সামান্য আঘাত পান। এটি প্রশিক্ষণ চলাকালীন অপ্রত্যাশিত ঝুঁকির একটি উদাহরণ। চীনের প্লাফ জে সেভেন আবাসিক এলাকায় বিধ্বস্ত। দু হাজার বারো সালের চার ডিসেম্বর চীনের প্লাফের একটি জে সেভেন বিমান গুয়াংডং প্রদেশের শান্তু শহরে একটি আবাসিক ভবনে বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় চারজন বেসামরিক নাগরিক আহত হন। যুদ্ধ বিমান আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং বেসামরিক নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়। বঙ্গোপসাগরে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 এমবি বিধ্বস্ত। দু হাজার পনেরো সালের উনত্রিশ জুন বাংলাদেশ বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তাহমিদ তার F-7 এমবি বিমানে করে বঙ্গোপসাগরে বিধ্বস্ত হন। বিমানটি সকাল দশটা বেজে সাতাশ মিনিটে বিএএফ জহুরুল হক বেস থেকে উড্ডয়ন করে। প্রায় সকাল এগারোটা বেজে দশ মিনিটের দিকে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সকাল এগারোটা বেজে ত্রিশ মিনিটের দিকে পতেঙ্গার অদূরে বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনাটিও প্রশিক্ষণকালীন সময় ঘটেছিল এবং এটি বাংলাদেশের বিমান বাহিনীর জন্য আরেকটি বড় ক্ষতি ছিল। পাকিস্তানের প্রথম নারী যুদ্ধবিমানের পাইলট তো চব্বিশ নভেম্বর দু হাজার পনেরো। পাকিস্তান বিমান বাহিনীর প্রথম নারী যুদ্ধবিমানের pilot flying officer Mariam Mukhtiar মারা যান। পাঞ্জাব প্রদেশের কুন্দিয়ারের কাছে পিএএফ বেস এম এম আলমে একটি F T seven P G twin seat বিমান প্রশিক্ষণ মিশনে থাকাকালীন বিধ্বস্ত হয়। দুই পাইলটই ইজেক্ট করেন, কিন্তু মারিয়াম মুখতিয়ার ল্যান্ডিংয়ের সময় আঘাতজনিত কারণে মারা। তিনি ইনস্ট্রুমেন্ট ফ্লাইট রুলস প্রশিক্ষণের জন্য পেছনের সিটে ছিলেন। তার মৃত্যু পাকিস্তানের বিমান বাহিনীর জন্য একটি বড় ক্ষতি ছিল এবং নারীর সামরিক জীবনে ঝুঁকির এক বেদনাদায়ক উদাহরণ হয়ে ওঠে। বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজি দুর্ঘটনা, তেইশ নভেম্বর দু হাজার আঠারো। বাংলাদেশ বিমান বাহিনীর উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু তার এফ সেভেন বিজি বিমানে করে টাঙ্গাইলের মধুপুর উপজেলায় বিধ্বস্ত হন। তিনি একটি প্রশিক্ষণ মিশনে ছিলেন। জানা যায়, বিমানটি আকাশে অস্ত্র ব্যবহারের সময় এর ফুয়েল ট্যাঙ্কে আগুন ধরে যায়, যার ফলে পাইলটকে কম উচ্চতায় ইজেক্ট করতে বাধ্য হতে হয়। এই দুর্ঘটনায় উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু মারা যান। এটি বাংলাদেশের বিমান বাহিনীর জন্য এফ সেভেন সিরিজের আরেকটি প্রাণঘাতী দুর্ঘটনা। পাকিস্তান বিমান বাহিনীর এফটি সেভেনের প্রশিক্ষণকালীন দুর্ঘটনা। দু হাজার বিশ সালের সাত জানুয়ারি পাকিস্তান বিমান বাহিনীর একটি এফটি সেভেন বিমান মিয়ানওয়ালির কাছে একটি প্রশিক্ষণ মিশনে থাকাকালীন বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় উভয় পাইলটই নিহত হন। এটি আবারও এফটি সেভেন বিমানের প্রশিক্ষণকালীন ঝুঁকির বিষয়টি তুলে ধরে। নামিবিয়া বিমান বাহিনীর এফ সেভেন রানওয়ে অতিক্রম, পনেরো অক্টোবর দু হাজার একুশ। নামিবিয়া বিমান বাহিনীর একটি এফ সেভেন বিমান ওয়ান্ডাংওয়া বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে অতিক্রম করে একটি নিরাপত্তা বেড়ার সাথে ধাক্কা খায়। জানা যায়, ড্রাগ চুট কাজ না করার কারণেই এই দুর্ঘটনা ঘটেছিল। যদিও এতে কোনো প্রাণহানি হয়নি, তবে এটি যান্ত্রিক ত্রুটির কারণে ঘটতে পারে এমন দুর্ঘটনার আরেকটি উদাহরণ। ইরান বিমান বাহিনীর এফটি সেভেন দুর্ঘটনা। দু হাজার বাইশ সালের চব্বিশ মে ইরানের আনরাকের কাছে ইরান বিমান বাহিনীর দুটি এফটি সেভেন বিমানে থাকা দুই পাইলটই নিহত হন যখন তাদের বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনাও এফটি সেভেন বিমানের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। চীনের প্লাফ জে সেভেন আবাসিক এলাকায় বিধ্বস্ত, নয় জুন দু হাজার বাইশ। চীনের হুবেই প্রদেশের একটি আবাসিক এলাকায় প্লাফের একটি জে সেভেন বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং মাটিতে থাকা অন্তত একজন নিহত হন। পাইলট সামান্য আঘাত নিয়ে ইজেক্ট করতে সক্ষম হন। এটি জে সেভেন বিমানের আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ার দ্বিতীয় ঘটনা, যা বেসামরিক নাগরিকদের জন্য একটি বড় হুমকি। জিম্বাবুয়ে বিমান বাহিনীর জে সেভেন দুর্ঘটনা। দু হাজার পঁচিশ সালের ত্রিশে মে জিম্বাবুয়ে বিমান বাহিনীর একটি জে সেভেন বিমান গ্রেরুয়ের কাছে জসিয়াহ টুঙ্গামিরাই এয়ারফোর্স বেস থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরেই বিধ্বস্ত হয়। পাইলট স্কোয়াড্রন লিডার রিটসওয়ানেটসি ভুও এনকুবো নিহত হন। দুর্ঘটনার আগে তিনি একটি অনিয়ন্ত্রিত আগুনের খবর দিয়েছিলেন, যা যান্ত্রিক ত্রুটির ইঙ্গিত দেয়। এফ সেভেন সিরিজের বিমান দুর্ঘটনার পেছনে বেশ কয়েকটি সম্ভাব্য কারণ থাকতে পারে, যা এই ধরনের সামরিক সরঞ্জাম ব্যবহারের ঝুঁকি বাড়িয়ে তোলে। এফ সেভেন বিমানটি মূলত সোভিয়েত মিগ টোয়েন্টি ওয়ানের একটি পুরনো নকশার ওপর ভিত্তি করে তৈরি।
যদিও এর কিছু আধুনিকীকরণ করা হয়েছে, তবে মৌলিক নকশার সীমাবদ্ধতাগুলো রয়েই গেছে। পুরনো অ্যাভিওনিক্স, কন্ট্রোল সিস্টেম এবং ইঞ্জিন প্রযুক্তির কারণে যান্ত্রিক ত্রুটির ঝুঁকি বেশি থাকে। এই বিমানগুলো যেসব দেশে ব্যবহৃত হয় তাদের অনেকেরই অত্যাধুনিক রক্ষণাবেক্ষণের সুবিধা এবং প্রশিক্ষিত কর্মী বাহিনীর অভাব থাকতে পারে। সঠিক ও নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাবে বিমানের বিভিন্ন যন্ত্রাংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, যা দুর্ঘটনার কারণ হয়। সামরিক বিমানের ফ্লাইট প্রশিক্ষণ অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ। প্রশিক্ষণ প্রার্থী পাইলটদের অভিজ্ঞতা কম থাকে এবং ভুল করার সম্ভাবনা বেশি থাকে। কিছু দুর্ঘটনা পাইলটের ভুল বা প্রশিক্ষণকালীন ত্রুটির কারণে ঘটে থাকতে পারে। পাখির আঘাতের মতো পরিবেশগত কারণগুলো দুর্ঘটনার একটি বড় কারণ। কম উচ্চতায় উড্ডয়ন বা অবতরণের সময় পাখির আঘাতে ইঞ্জিনের ক্ষতি হতে পারে, যা বিমানের কার্যক্ষমতাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। দীর্ঘ সময় ধরে ব্যবহৃত হওয়ার কারণে বিমানের কাঠামোতে ক্লান্তি বা ফাটল দেখা দিতে পারে। যদি নিয়মিত ও পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা না করা হয়, তবে এই কাঠামোগত দুর্বলতাগুলো দুর্ঘটনার কারণ হতে পারে। F-7 প্রশিক্ষণ বিমানে ঘটে যাওয়া এই দুর্ঘটনাগুলোর তালিকা আমাদের স্মরণ করিয়ে দেয় যে সামরিক প্রশিক্ষণ এবং বিমান চালনা কতটা ঝুঁকিপূর্ণ। যদিও প্রতিটি দুর্ঘটনা বেদনাদায়ক, তবে এই ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য আরও নিরাপদ বিমান এবং উন্নত প্রশিক্ষণ পদ্ধতি তৈরি করা সম্ভব। বিমান বাহিনীগুলোর উচিত পুরনো বিমানগুলোর আধুনিকীকরণ বা নতুন উন্নততর বিমান দিয়ে প্রতিস্থাপন করা। একই সঙ্গে পাইলটদের জন্য উচ্চমানের প্রশিক্ষণ এবং নিয়মিত স্বাস্থ্য ও মানসিক সুস্থতার পরীক্ষা নিশ্চিত করা জরুরি। উন্নত রক্ষণাবেক্ষণের ব্যবস্থা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যান্ত্রিক ত্রুটির সম্ভাবনা কমানো অপরিহার্য। সামরিক প্রশিক্ষণ যতই ঝুঁকিপূর্ণ হোক না কেন, জীবনের সুরক্ষা এবং দেশের নিরাপত্তা নিশ্চিত করা সর্বাগ্রে প্রাধান্য পাওয়া উচিত। এই দুর্ঘটনাগুলো কেবল প্রযুক্তিগত ত্রুটি বা পাইলটের ভুলের কারণে ঘটে না, বরং এটি সামরিক সরঞ্জাম, প্রশিক্ষণ পরিবেশ এবং সামগ্রিক ব্যবস্থাপনার একটি সম্মিলিত চিত্র তুলে ধরে। ভবিষ্যতের দিকে তাকিয়ে সকল দেশের বিমান বাহিনীর উচিত F-7-এর মতো পুরনো বিমানগুলোর নিরাপত্তা ঝুঁকি মূল্যায়ন করা এবং প্রয়োজনে সেগুলোর বিকল্প খুঁজে বের করা, কারণ প্রতিটি দুর্ঘটনার পেছনে শুধু একটি বিমান নয়, একটি প্রশিক্ষিত পাইলটের জীবন এবং একটি দেশের সম্পদ জড়িত থাকে।